প্রিয় ভিউয়ার্স, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে স্বল্প খরচে গার্মেন্টস কোম্পানির জর্ডানে গার্মেন্টস কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন পদে কতজন লোক নেওয়া হবে, কত তারিখ ইন্টারভিউ নেওয়া হবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। এছাড়াও আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে, এখান থেকে আপনারা সকল তথ্য জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিগুলো দেখে নিই। সরকারিভাবে জর্ডানের ক্লাসিক ফ্যাশন কোম্পানিতে মহিলা গার্মেন্টস কর্মী নিয়োগে সরাসরি সাক্ষাৎকার। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 29/9/2024। পদের নাম হচ্ছে মেশিন অপারেটর, পদের সংখ্যা হচ্ছে 300 জন, মাসিক মূল বেতন হচ্ছে 125 জর্ডানি দিনার। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। তো এখানে 20 থেকে 35 বছরের মধ্যে যাদের বয়স তারা আবেদন করতে পারবেন এবং জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে গার্মেন্টস ট্রেড প্রশিক্ষণপ্রাপ্ত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যারা কাজ না জানেন তারা কিভাবে শিখে যেতে পারবেন, তারা বাংলাদেশের 64টি জেলায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নামে গার্মেন্টস ট্রেড একটি প্রশিক্ষণ রয়েছে 6 মাসের, সেই কোর্সটি করে আপনারা গার্মেন্টস বিষয়ে জর্ডান যেতে পারবেন। চাকরির শর্তাবলী হচ্ছে চাকরির চুক্তি হচ্ছে 3 বছর, দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া 3 বছর চাকরি শেষে দেশে ফিরে আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ হচ্ছে বহির্গমন ট্যাক্স, বোয়েসেল registration fee, smart card fee, জীবন বিমা, ওয়েস অনার্স কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ কোম্পানি বহন করবে। তবে মেডিকেল ফি, পিডিও ও ফিঙ্গার প্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। জর্ডানে গমন করার পর প্রার্থীদের মেডিকেল ফি, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত প্রদান করা হবে। তো এখানে প্রথমে আপনাকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউতে আপনি অ্যালাউ হলে তখন সেক্ষেত্রে আপনাকে মেডিকেল ফি করতে হবে, ফিঙ্গারপ্রিন্ট করতে হবে, এই টাকা আপনার খরচ বহন করতে হবে। এছাড়া কোনো টাকা খরচ করতে হবে না। এবং এই টাকা আপনি জর্ডানে যাওয়ার পর এই টাকাও আপনি ফেরত পাবেন। সাক্ষাৎকারের সময় যা অবশ্যই সঙ্গে আনতে হবে 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট সাদা কালো রঙিন ফটোকপি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, অভিজ্ঞতা সনদ যদি থাকে এগুলো নিয়ে আসবেন। আগামী 4 অক্টোবর 2024 রোজ শুক্রবার সকাল 8টায় Bangladesh Korea technical training centre, Darussalam road, Mirpur, Dhaka উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। অর্থাৎ যারা ইন্টারভিউ দিতে চান, জর্ডান বিষয়ে যেতে চান, যাদের পাসপোর্ট রয়েছে, যারা কাজ না জানেন তারাই শুধুমাত্র ইন্টারভিউ দিতে পারবেন। তো ইন্টারভিউ দেবেন হলে 4 তারিখ রোজ শুক্রবার সকাল 8টার আগে। স্থান হচ্ছে Bangladesh Korea technical training centre, Darussalam road, Mirpur, Dhaka. তো এই হচ্ছে একটি বিজ্ঞপ্তি। এরপরে আমরা দেখব আরও 3-4টি বিজ্ঞপ্তি। এর সরকারিভাবে জর্ডান জিয়া এপিএল গার্মেন্টসে নিয়োগ সরাসরি সাক্ষাৎকার, পদের নাম মেশিন অপারেটর, পদের সংখ্যা 100 জন, বেতন 125 জর্ডানি দিনার। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। 20 থেকে 35 বছরের মধ্যে যাদের বয়স তারা আবেদন করতে পারবেন এবং ইন্টারভিউ দিতে পারবেন। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্ত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির শর্তাবলী আগের বিজ্ঞপ্তিতে যে কথা বলেছি এখানে একই কথা বলা হয়েছে এবং খরচের কথাও একই কথা বলা হয়েছে এবং সাক্ষাৎকারের সময় একই কাগজপাতি বলা হয়েছে। স্থান হচ্ছে একই, 4 অক্টোবর 2024 শুক্রবার সকাল 8টায় Bangladesh Korea technical training centre, Darussalam road, Mirpur, Dhaka উপস্থিত হয়ে ইন্টারভিউ দিতে বলা হয়েছে। অনলাইনে আবেদন আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ তৈরি করে দিবে, তবে চাকরির নিশ্চয়তা বহন করবে না। তো কীভাবে অনলাইনে আবেদন করবেন সেটি আমি দেখাবো। এখানে বোয়েসেল অফিসারের স্বাক্ষর সহ সিল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসে ক্লাসিক কোম্পানি ফ্যাশনে পুরুষ ও মহিলা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। এখানে প্রোডাকশন সুপারভাইজার নেওয়া হবে পুরুষ মহিলা 20 জন, বেতন হচ্ছে 350 জর্ডানি দিনার। কোয়ালিটি সুপারভাইজার পুরুষ 20 জন, প্রোডাকশন এক্সিকিউটিভ পুরুষ 10 জন, কোয়ালিটি এক্সিকিউটিভ পুরুষ 10 জন, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার এক্সিকিউটিভ পুরুষ নেওয়া হবে 10 জন, মেকানিক্যাল এক্সিকিউটিভ পুরুষ 5 জন, টেকনিক্যাল এক্সিকিউটিভ পুরুষ 10 জন এবং ট্রেড ইউনিয়ন রিপ্রেজেন্টেটিভ মহিলা নেওয়া হবে 3 জন। এখানে বেতনের পাশে জর্ডানি দিনার বলা আছে এবং সংশ্লিষ্ট কাজে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ 100 টাকা চার্জ পরিশোধ করতে হবে। তো এখানে চাকরির শর্তাবলী একই কথা বলা হয়েছে, খরচের কথাও একই খরচের কথা বলা হয়েছে, সাক্ষাৎকারের সময় অবশ্যই সঙ্গে আনতে হবে। তো এখানে ইন্টারভিউ তারিখ সময় পরবর্তীতে SMS এর মাধ্যমে জানানো হবে। তো এই যে পুরুষের যে বিজ্ঞপ্তিটা, এই বিজ্ঞপ্তিটা হচ্ছে আপনি প্রথমে অনলাইনে আবেদন করবেন। আবেদন করার পর আপনি যে মোবাইল নাম্বার দিবেন সেই মোবাইল নাম্বারে আপনি SMS পাবেন ইন্টারভিউর জন্য। তো এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 4 অক্টোবর 24 বিকাল 4টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে পুরুষ নিয়োগের বিজ্ঞপ্তি। এরপরে যে বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন সেটি হচ্ছে তাস্কার এপ্রিলস গার্মেন্টস কোম্পানি। এখানে মহিলা মেশিন অপারেটর নেওয়া হবে 250 জন, 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। প্লেন মেশিন এবং ওভারলক মেশিন পরিচালনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এই তাস্কার কোম্পানিতে আপনাকে যাওয়ার জন্য যে খরচটা এখানে বলা হয়েছে, মেডিকেল ফি বাবদ 1000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ 220 টাকা এবং বোয়েসেল সার্ভিসের জন্য 23,500 টাকা আপনাকে খরচ করতে হবে। কিন্তু এই টাকা আপনি জর্ডানে যাওয়ার পর অর্থাৎ 3 মাস পর আপনাকে আবার ফেরত দেওয়া হবে। উল্লেখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই।
সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 4 অক্টোবর 2024, বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা, সকাল 8টা উপস্থিত হয়ে ইন্টারভিউ দেওয়ার জন্য বলা হয়েছে। তো এই বিজ্ঞপ্তিগুলো দেখলেন, এখন আপনারা কীভাবে অনলাইনে আবেদন করবেন সেটি আমি দেখাবো। তার আগে Bangladesh Overseas Employment and Services Limited যে বোয়েসেলের যে সরকারিভাবে যে সংস্থা বা যে প্রতিষ্ঠান বিদেশে লোক পাঠানো হয়, সেই প্রতিষ্ঠানে বোয়েসেলের যে এখানে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বা যে বোয়েসেল থেকে কোন কোন দেশে লোক পাঠানো হয়। এখানে বলছে যে 1984 সালে প্রতিষ্ঠার পর হতে বিশ্বের 32টি দেশে প্রায় 2 লক্ষ দক্ষ স্বল্প দক্ষ কর্মী বোয়েসেলের মাধ্যমে প্রেরণ করা হয়েছে। তো কোন কোন দেশে লোক পাঠানো হয় এখানে বলছে যে দক্ষিণ কোরিয়া, বয়স হচ্ছে 18 থেকে 39 বছরের মধ্যে যাদের বয়স এবং এসএসসি পাশে আপনারা যেতে পারবেন। জর্ডানের মহিলা গার্মেন্টস অপারেটর নিয়োগ করা হয়, জাপানের টেকনিক্যাল ইন্টার্ন নিয়োগ করা হয়, ব্রুনাইয়ের দক্ষ কর্মী পাঠানো হয়। এছাড়াও ফিজি, বুলগেরিয়া, রোমানিয়া, রাশিয়া এবং ক্রোয়েশিয়া সহ বিভিন্ন দেশ হতে চাহিদা প্রাপ্ত সাপেক্ষে বোয়েসেলের মাধ্যমে বিদেশি কর্মী প্রেরণ করা হয়। এ সংক্রান্ত বিজ্ঞপ্তি বোয়েসেল ওয়েবসাইটে প্রচার করা হয়। বিজ্ঞপ্তিতে প্রার্থীর যোগ্যতা, চাকরির সুযোগ সুবিধা উল্লেখ করা হয়। তো এই বিজ্ঞপ্তিটা আপনারা স্কিপ করে এখান থেকে সম্পূর্ণ তথ্য পড়ে নেবেন। আমি সময় বেশি হওয়ার কারণে আমি অল্প সংখ্যক তথ্য আপনাদেরকে শেয়ার করলাম। আবেদন করার জন্য বোয়েসেলের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। 350 জর্ডানি দিনারের টাকা আসে প্রায় 58,688 টাকা। তো এভাবে এখান থেকে আপনারা হিসাব করে দেখতে পারেন। আমরা যদি এখানে দেখি যে এক জর্ডানি দিনারে বাংলাদেশে কত টাকা আসে, এক জর্ডানি দিনার বাংলাদেশি টাকা আসে 167 টাকা। এখন আপনি বিজ্ঞপ্তি অনুযায়ী ওখানে যেটা লেখা আছে সেটা দেখে হিসাব করে নেবেন। আবেদন করার জন্য এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। আবেদন লিঙ্ক হচ্ছে http://brms.boesel.gov.bd। তো এখান থেকে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশনে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আপনার নাম, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করার পর 4টি স্টেপে আপনাকে তথ্য পূরণ করতে হবে। এরপরে এই স্টার্ট অ্যাপ্লাইতে ক্লিক করার পর আপনি আবেদন করতে পারবেন। এভাবে একটি ইন্টারফেস দেখবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর এখান থেকে বিভিন্ন আপনার যে trade union representative, technical executive, machining, mechanical executive, এভাবে দেখে ডিটেলসে ক্লিক করলে বিজ্ঞপ্তি দেখতে পারবেন। আর অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন machine operator, GI apparels, quality supervisor, classic fashion Jordan, production supervisor, classic fashion Jordan, এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে আবেদন পদ্ধতি। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখন আপনাদের সাথে শেয়ার করব যেখানে যে 125 জর্ডানি দিনারে বাংলাদেশি কত টাকা আসে। তো 125 জর্ডানি দিনারে বাংলাদেশি টাকা আসে 20,960 টাকা। এখানে যদি আমরা 300